মনটা ভীষণ খারাপ। দীর্ঘ একটা সপ্তাহ ঈদের ছুটি কাটিয়ে এখন গন্তব্যে পৌঁছানোর পালা। তো রেডি হয়েছি যে আসলে গন্তব্যে পৌঁছাবো, গাড়িও প্রায় মানে চলে এসেছিল বাসার কাছে। তখনই একটা দুঃসংবাদ শুনতে পেলাম, আমার এক চাচি মারা গিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। খুব ছোট্ট আকারে একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে, কিছু কথা বলি। খুব মন খারাপ, আসলে শেয়ার না করলেও পারছি না, কারণ যেহেতু ভিডিওটা তৈরি করা দরকার, আপলোড করা দরকার, সেই জন্য আসলে ভিডিওটা শেয়ার করা। আর আগে যে ভিডিওগুলো আসলে আপলোড হয়েছে গতকালকে, সেই ভিডিওগুলো আগে থেকে ভয়েস দেওয়া ছিল, প্লাস কিছু কিছু ভিডিও হয়তো আপলোড আমি নিজে করিনি, আপনাদের ভাইয়া করে দিয়েছে, সেই জন্য কিন্তু আপলোড হয়েছে। আমার মানে বাসায় ফিরবো, মানে আমরা যেখানে থাকি সেখানে ফেরার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। তো কয়েকদিন যাবত তো অসুস্থতার মধ্যে দিয়েই যাচ্ছি। দেখা যাচ্ছে যে ছেলেকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি, বোনের বাচ্চার মানে বোনের বাসায় দাওয়াত ছিল, তো সেখানে যাওয়া, সেখান থেকে এসে ছেলে অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া। তো পরবর্তী দিন ভাবছি বাসায় ব্যাক করব, ওই দিনই হচ্ছে মানে রেডি হয়ে গিয়েছি, তখন দেখি যে আমার মানে চাচি মারা যাওয়ার দুঃসংবাদটা এসেছে। তো তখন তার চলে আসা যায় না, গাড়িটাকে ফেরত দিয়ে দিলাম। ফেরত দিয়ে দিয়ে তারপর হচ্ছে জানাজা শেষ করে আমরা বাসায় ব্যাক করেছি। দেখতেই পেরেছেন যে অনেক রাতের বেলা বের হয়েছি, কারণ মানে আসরের নামাজের পর ছিল আসলে নামাজের সময়টা, জানাজার নামাজের। তো জানাজা হওয়ার পর আমরা বের হয়েছি, বের হতে হতে মাগরিবের পর হয়ে গিয়েছে। খুব আসলে আসাটা খুব জরুরি ছিল, কারণ দেখা যাচ্ছে কি যে আমার ছেলেকে ডাক্তার বলেছে 1 ঘন্টা পর পর নেবুলাইজ করানোর জন্য। যদিও আমি কয়েকবার ওকে নেবুলাইজ করিয়েছি, তো নিজের না থাকলে যা হয় আর কি, সবসময় তো আসলে লোক পাওয়াও যায় না, সবসময় খবর দিয়ে বাসায় এনে তারপর নেবুলাইজ করানোটা ঝামেলা, কারণ যেহেতু আমাদের বাসায় নেবুলাইজার মেশিন নাই, আমার নিজের বাসায় আছে, আমার বাবার বাসায় নাই, কারো ওরকম কারো ঠান্ডার সমস্যা নাই আমাদের বাসায়, তো সেই জন্য। তো এদিকে দেখা গিয়েছে যে আমার ছেলের অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল, তো ভেবেছি যে মানে শুক্রবার দিনই ব্যাক করব, যেহেতু ওর বাবার অফিস খোলা হয়ে গিয়েছে সেই জন্য। তো পরবর্তীতে আসলে আসা সম্ভব হয়ে ওঠেনি। তো সারাদিন শেষ করে সন্ধ্যার পরে এসেছি, এসে খুবই হালকা পাতলা রান্না করেছি, ডাল করেছি, তারপর ভাত দেখতেই পেরেছেন, আর হচ্ছে ডিম ভাজি, সাথে একটু করলা ভাজি। খুব দ্রুত আসলে রান্নাটা করেছি। আসলে আমার চাচি মারা না গেলে আমার মা সবসময় খাবার দিয়ে দিত, কারণ উনি মানে চাচি মারা যাওয়াতে দেখা গিয়েছে কি যে আমার মা আসলে কোনো খাবারই রান্না করে দিতে পারেনি, কারণ যেহেতু আমার মা মৃত মানুষকে গোসল করান, মানে আমাদের আত্মীয় স্বজন যারা আছে ওদেরকে, বাহিরের কোনো মানুষকে করান না, কিন্তু আমাদের আত্মীয় স্বজন চাচি, জেঠি বা এরকম যারা যদি মারা যায়, ফুপুরা মারা গেলে তো এরকম করেন। তো সেই জন্য আমার মা অনেক বেশি টায়ার্ড ছিল বা ব্যস্তও ছিল, সেই জন্য আসলে আমাকে রান্না করে দিতে পারেনি। মারও অনেক মন খারাপ ছিল। তো যাই হোক, বাসায় ফিরে তারপরে এই খুব হালকা পাতলা রান্নাটা করেছি। ভয়েসটাও দিচ্ছিলাম, খুব খারাপ লাগছিল আসলে, ভয়েসটা দিতেও খুব বেশি যে ভালো লাগছিল তা কিন্তু না, কিন্তু ভিডিও আমার একদমই ভয়েস দেওয়া নেই, লং ভিডিও, তারপর রিলস ভিডিওগুলো শেষ হয়ে গিয়েছিল সেই জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকুক, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।